Hello viewers, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে অনেক অনেক ভালো আছেন। তো আপডেট আপডেট আপডেট, আপনারা আর কত আপডেট শুনবেন এবং আর কত আপডেট দেখবেন। ইউটিউব আমাদের জন্য আরও একটি নতুন আপডেট নিয়ে এসেছে, যে আপডেটটা হচ্ছে মূলত ইউটিউবের যে অ্যাবাউট সেকশন রয়েছে সে অ্যাবাউট সেকশনের উপর। ইউটিউব যখন আমাদের জন্য একটা আপডেট নিয়ে আসে তখন কিন্তু সেটা তারা ভেবে চিন্তেই নিয়ে আসে যেন আমাদের উপকার হয়। ইউটিউব কিন্তু কখনো আমাদের অপকার চাইবে না, যে ক্ষেত্রে আমাদের উপকার হবে ইউটিউব কিন্তু সেই ক্ষেত্রে আপডেটটা করবে। তো আমরা সেসব আপডেট ইউজ করে কিন্তু আমাদের চ্যানেলগুলোকে ভালোভাবে কাস্টমাইজ করতে পারি এবং আমাদের চ্যানেলগুলোকে প্রফেশনাল একটা লুক করতে পারি। তো আপনারা যদি এখনও সে আপডেটটি না দেখে থাকেন বা সে আপডেটটি সম্পর্কে এখনও না জেনে থাকেন তাহলে অবভিয়াসলি আজকের ভিডিওটা কন্টিনিউ করবেন, কারণ আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখাতে চলেছি সেই আপডেটটির A to Z review. তো ভিডিওটি শুরু করার আগে আপনারা যদি এখনও আমার চ্যানেলের সদস্য না হয়ে থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সদস্য হয়ে যাবেন। তো চলেন ভিডিওটি শুরু করা যাক। তো দেখেন, এখন আমরা যখন বর্তমানে আমাদের ইউটিউবের অ্যাবাউট সেকশনটাকে ওপেন করছি, এখন ঠিক বর্তমানে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এই ইন্টারফেসটা কিন্তু কাস্টমাইজ করেছে অনেক সুন্দরভাবে এবং এই কাস্টমাইজ করার পর কিন্তু আমাদের অ্যাবাউট সেকশনটা অনেকটা অ্যাট্রাকটিভ কোয়ালিটি এবং প্রফেশনাল কোয়ালিটির হয়ে গেছে। তো দেখেন, ফার্স্টে এখানে ডিসক্রিপশনটা লিখেছে। ডিসক্রিপশনের পর একটা সেকশন অ্যাড করা হয়েছে, সেটা হচ্ছে কি লিঙ্কস। এই লিঙ্কস শ্রেণীটাতে সেকশনে কিন্তু জাস্ট লিঙ্কসগুলাই থাকবে। আমাদের চ্যানেলে আমরা যতগুলো লিঙ্কসই ইউজ করি না কেন সবগুলো লিঙ্কস জাস্ট এই লিঙ্ক শ্রেণীতেই থাকবে, অন্য কোনো শ্রেণীতে যাবে না, অন্য কোনো অপশানে চলে যাবে না এবং এলোপাতারেও হবে না। তারপর 2 নম্বর যে আপডেটটা সেটা হচ্ছে কি মোর ইনফরমেশন। আগে কিন্তু আমাদের এখানে কোনো মোর ইনফরমেশন নামে কোনো সেকশনই ছিল না বা অপশনই ছিল না, এখন মোর ইনফরমেশন নামে একটা অপশন করেছে। সেই মোর ইনফরমেশনে আরও দুইটা ফিউচার অ্যাড করেছে এক্সট্রা। সেই দুইটা ফিউচার, ফার্স্টে যে ফিউচারটা সেটা হচ্ছে কি আমাদের চ্যানেলের ইউআরএল লিঙ্কটা। আগে কিন্তু আমাদের চ্যানেলের ইউআরএল লিঙ্কটা দেওয়া থাকতো না। আগে যখন আমরা আমাদের ইউআরএল লিঙ্কটাকে কপি করতে চাইতাম তখন কিন্তু আমাদেরকে অনেক ঘাটাঘাটি করে আমাদের ইউআরএল লিঙ্কটাকে কপি করতে হতো। এখন বর্তমানে আমরা এখান থেকে ইউআরএল লিঙ্কটাকে কপি করে আমাদের কাজ চালিয়ে নিতে পারবো। তারপর দেখেন এখানে কান্ট্রি, আগে কিন্তু কান্ট্রি বলে কোনো অপশনই ছিল না, এখন বর্তমানে কান্ট্রি একটা অপশন দিয়েছে। আমরা বাংলাদেশ কান্ট্রি থেকে ইউটিউব করছি, সেহেতু আমাদের এখানে বাংলাদেশ কান্ট্রিটা শো করছে। তো আমরা আগে অনেকে কনফিউশনে থাকতাম যে এই ইউটিউবারটা কোন কান্ট্রি থেকে, যার ফলে আমরা অনেক কনফিউশন ফিল করতাম। তো এখন থেকে আর কনফিউশন ফিল করার কোনো দরকার নেই। তারপর আছে কি আমাদের জয়েন ডেট। আগে কিন্তু আমাদের এখানে লিঙ্কসের পর আমাদের জয়েন ডেটটা এবং ভিউজটা দিয়ে আমাদের অ্যাবাউট সেকশনে কাজ শেষ হয়ে যেত। এখন কিন্তু সুন্দরভাবে মোর ইনফরমেশন আমাদের জয়েন ডেটটা ইউজ করা হয়েছে। তারপর আমাদের জয়েন ডেটটা আমরা যত তারিখ আমরা জয়েন নিয়েছি তত তারিখ আমাদের এখানে শো করছে। তারপর লাস্টে যে আছে এটা হচ্ছে আমাদের ভিউজ। ভিউজটাই কিন্তু আগে এলোপাতারিভাবে এলোমেলোভাবে শো করে আমাদের অ্যাবাউট সেকশনে কাজটা শেষ হয়ে যেত। এখন ভিউজটাই কিন্তু মোর ইনফরমেশন অ্যাড করা হয়েছে, যার ফলে আমাদের যে অ্যাবাউট সেকশনটা রয়েছে সেটা অনেক সুন্দর এবং অ্যাট্রাকটিভ হয়ে উঠেছে। তো আমি আশা করছি আপনাদের কাছে এটা অনেক ভালো লেগেছে। আমার কাছে কিন্তু এই আপডেটটা অনেক ভালো লেগেছে।
তো ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন এবং আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সর্বদা আমাদের পাশে থাকবেন। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন। Thanks for watching.